মহানিয়ামতের তাবারুক, বিশ্ব উরুস শরীফ 2025 সালের মহফিল তাবারুক তুমি কবুল করো, মঞ্জুর করো দয়াল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এইরকম দৃশ্যও দেখতে হবে একজন মুসলমান হিসাবে, এটা আসলেই বড় দুঃখজনক। একজন মুসলমান কখনো এমনটা করতে পারে, এটা আসলেই বড় দুঃখজনক ব্যাপার। দেখেন, আরেকটু দেখেন দৃশ্যটা।
এই মহানিয়ামতের তাবারুক বিশ্ব উরুস শরীফ 2025 সালের মহফিল তাবারুক তুমি কবুল করো, মঞ্জুর করো দয়াল।
ওই যে উপরে একটা লেখা আছে, সেটা হচ্ছে জাকের পার্টি, আর আরেকটা লেখা আছে বাংলায় অমীয় মহানিয়ামত 2025 ইংরেজি। তার মানে বাংলাদেশে যে একটা দরবার আছে, ফরিদপুর দরবার, মানে ফরিদপুর আটরশির যে দরবার আছে, এই দরবারের ভক্ত হচ্ছে এই লোকটা। এই লোকটা ওই দরবারে এই যে 2025 সালে যে একটা উরস হয়ে গেল, এই উরসের সময় এই ব্যক্তি গিয়ে দেখেন এই কাজটা সে করছে। তো এই যে দরবারে ছিল এই যে আলাউদ্দিন জিলাপি, এখনও যে দরবারের কথা বলে যে আমি খাজা বাবার গোলাম, মানে ওখান থেকে বের হয়ে আসছে ওর কিছু দ্বন্দ্বের কারণে, কিছু মানে ভিন্ন রকম বিষয়ের কারণে, তো এটা আপনারা জানেন। তো এখনও এর সাফাই গায় এই আলাউদ্দিন জিলাপি। তো দেখেন একজন মুসলমান কিভাবে এমনটা করতে পারে যে একটা খাদ্য, এটাকে বলা হয় কাদা, এই যে হাতে দেখতেছেন কাদা, অন্যান্য এলাকায় এর হয়তো ভিন্ন নামও থাকতে পারে, আমাদের এলাকায় এটাকে কাদা বলা হয়। তো এটাকে ওর মধ্যে খানা আছে। আপনারা আরো অনেকগুলো ভিডিও আছে যেখানে মানে লোকেরা ওই ভাতগুলা খাইতেছে এবং বলতেছে এটা যে যে নিয়তে খায় তা পুরা হয়, কারো যদি ক্যান্সারও হয় এটা খাইলে তার ক্যান্সার ভালো হয়ে যায়, এবং যে কোনো প্রকার রোগ সুখ এটা খাইলে ভালো হয়ে যায়। এইরকম বিশ্বাস নিয়ে একদল মূর্খ মানুষেরা, একদল জাহেল মানুষেরা সেখানে যায় এবং এই সমস্ত গুমরাহি তারা করে থাকে। তো দেখেন এইভাবে একটা কাদাকে নিয়ে এইভাবে মাথার সাথে ট্যাগ লাগানো বা এরকম ভক্তি করা, এই যে এরকম একটা ভক্তির যে বিষয়টা, এটা আসলে কি ইসলামে এরকম আছে? ইসলাম ধর্মে কোনো জিনিসকে, কোনো বস্তুকে এরকমভাবে ভক্তি করা, এটা কি আছে? এটা কি ইসলামের কোনো দলিলে বা কোনো বিধানে বা কোনো বিষয়ে পাওয়া যায়? পাওয়া যায় না। এটা হচ্ছে বিশেষ করে হিন্দুদের যে ধর্ম আছে বা অন্যান্য যে ধর্ম আছে, সেই সমস্ত ধর্মগুলোতে এরকম ভক্তি দেওয়ার একটা বিষয় পাওয়া যায়। এবং বিশেষ করে বাংলাদেশে যে বাউল নামক ফাউল যেগুলো আছে, এই নর্দমার কীটপতঙ্গ যেগুলো আছে, এরা মূলত এরকম কিছু করে থাকে। দেখেন আটরশী দরবার, এটাকে অনেকেই হক্কানি দরবার বলে থাকে, হক দরবার বলে থাকে, এবং এখানে জাকের পার্টি লেখাও আছে। তো তারা দেখেন এরকম একটা কিছু করতেছে। তো এরা আসলে কেমন মুসলমান বা এরা ধর্ম সম্পর্কে আসলেই কিছু জানে কিনা? আমি যেহেতু এই মানে গুমরা তরিকার মধ্যে ছিলাম বহু বছর, আমার জন্মটাই এর মধ্যে, তো আমি এখানে দেখেছি যে এখানে যে সাধারণ মানুষগুলো ভক্ত হয়, এরা সাধারণত অনেক অশিক্ষিত, এরা মূর্খ, এরা মানে চূড়ান্ত পর্যায়ের জাহেল।
এবং সমাজের একদল নিচু শ্রেণী বা একদল কি বলা যায়, মানে যারা সমাজের মধ্যে যাদের কোনো জ্ঞান নাই, যাদের কোনো মূল্য নাই, যারা মানুষ তাদের পরিচয় কিন্তু মনুষ্যত্ব বা মানুষের যে একটা মানে মানুষের যে একটা মূল্য আছে এইরকম নাই যাদের, এইরকম একদল মানে নিচু জ্ঞান বা নিচু পর্যায়ের নিচু বুঝ, এই ধরনের একদল মানুষ সাধারণত এই গুমরাদের ভক্ত হয়। আর ওই দরবারের মধ্যে যেমন অনেক মানুষের বাড়িতে কুকুর পালে, তো ওই দরবারের মধ্যে একদল মৌলভীকে তারা পালে। তো আমি যাদের নাম দিয়েছি যে কুকুর মৌলভী বা কুত্তা মৌলভী, এই মৌলভীরা সাধারণত কোরআন হাদিসের বিভিন্ন অপব্যাখ্যা করে, বিভিন্ন নষ্ট ভ্রষ্ট গুমরা কথাবার্তা বলে এরা সাধারণ মানুষকে ধোঁকা দেয়। এরা বলে যে অমুক জায়গায় খাজা বাবার একজন ভক্ত অনেক চিকিৎসা করছে, ভালো হয় না, শেষ পর্যন্ত সে বাবার কাছে এসে তার ক্যান্সার ভালো হয়ে গেছে। অমুক এলাকায় অমুক ভাই নাম, তার 10 বছরের সন্তানাদি হয় না, সে বাবার কাছে এসে সন্তান পেয়ে গেছে। এই ধরনের বিভিন্ন কথা কুকথা বলে সাধারণ মানুষদেরকে এই মৌলভীরা ধোকায় ফেলে, কোরআন হাদিসের অপব্যাখ্যা করে তাদেরকে ধোকায় ফেলে। এবং কি বলে দেখেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই যে সিরাতাল মুস্তাকিম আছে, এই সিরাতাল মুস্তাকিম হচ্ছে আমার খাজা বাবা। এই ধরনের বিভিন্ন গুমরা কথাবার্তা বলে। আর এই যে একদল মূর্খ, একদল প্রান্তিক পর্যায়ের জাহেল মানুষেরা, এরা ওখানে গিয়ে এই মৌলভীদের, যেহেতু তারা আলেম দেখা যায়, মৌলভী দেখা যায়, তো হুজুরেরা কি মিথ্যা কথা বলবে, এই কথাকে মনে করে তারা বিশ্বাস করে, আর এরকম গুমরাহিতে তারা নিপতিত হয়। দেখেন সে কিভাবে এই একটা খাদ্যের বাটিকে সে কিভাবে মাথার মধ্যে টেক লাগে এটাকে ভক্তি করতেছে, এবং এই সমস্ত করেই তারা সেজদা করে থাকে। তারপরে নানান ধরনের এমন কিছু বিশ্বাস এদের ভিতরে আছে যে বিশ্বাসগুলো শুনলে আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন, এটা মুসলমানের বিশ্বাস কখনোই হতে পারে না। এই ধরনের কিছু নোংরা এবং এই ধরনের কিছু ইমান ভঙ্গকারী বিশ্বাস এদের মধ্যে আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।